আসসালামু আলাইকুম। আপনারা যারা এখনও টিটিসি Upwork অ্যান্ড Fiverr কোর্সের ফর্মটি পূরণ করেন নাই, খুব দ্রুত ফর্মটি পূরণ করবেন। কিভাবে ফর্মটি পূরণ করবেন? আমাদের গ্রুপে আসবেন, Fiverr TTC Upwork and Fiverr কোর্সের গ্রুপটাতে আসবেন। আসে এই যে এখানে আমাদের রাহান স্যার একটা লিঙ্ক শেয়ার করছে, এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে একটা আমাদের মাঝে Google form ওপেন হবে এরকম। এই গুগল ফর্মে আপনি আপনার নাম দিবেন, প্রথম কলামে নাম দিবেন, আমি আমারটা দিচ্ছি। তারপরের কলামে আপনার অবশ্যই স্কিল দিবেন, এখানে লেখা আছে আপনার স্কিল দিবেন, মানে আপনি কোন স্কিলটা আপনার আছে ওই স্কিলটা এখানে লিখে দিবেন। আমার যেটা আছে আমি ওটা দিচ্ছি, আমি আমারটা দিলাম। এরপরে আপনার এইখানে টিটিসির নাম, অবশ্যই আপনাদের টিটিসির যেই নামটা আছে, যেই যে টিটিসি থেকে আছেন ওই টিটিসির নামটা দিবেন। আমি যদি দিনাজপুর টিটিসি থেকে, তাই আমি এখানে আমার দিনাজপুর টিটিসি লিখছি। এরপরের কলামে আপনার এখানে আসলে এই কলামে লিখবেন আপনার পিসি না ল্যাপটপ কোনটা আছে ওটা অবশ্যই লিখবেন। যদি পিসি থাকে পিসি লিখবেন, যদি ল্যাপটপ থাকে ল্যাপটপ লিখবেন। আর যাদের পিসি ল্যাপটপ দুইটাই আছে তারা দুইটাই লিখতে পারেন। আমার যেহেতু পিসি আছে আমি এখানে পিসি লিখলাম। আগে অবশ্যই এখানকার এই কলামটা একটু এইভাবে টানে দিবেন, এই কলামগুলো টানে দিয়ে তারপরে এই কাজটা করবেন। নাহলে আপনার এই যে এই তীর চিহ্নটা এটা ইনি ভ্যালু কাপ করে দিছে এখানে, নাহলে এটা আমরা আর কি এখান থেকে পাবো না। এটা টানে দিবেন, শুধু আপনি আপনার কলামটা টানে দিবেন, অন্য কারো কলাম আপনি টানে দিবেন না, শুধু আপনার কলামটাতে আপনি হয়ে টানে দিবেন।
এই যে আমি আমার কলামটা টানিয়ে দিলাম, এটা হচ্ছে আমার কলাম, আমার 22 নম্বর কলাম, আমি এখানে টানিয়ে দিলাম। এটা অন্যের পিসি ছিল, এটা পিসি সিলেক্ট করে দিই। এখানে আমার ল্যাপটপ এবং পিসি দুইটাই আছে, এই জন্য আমি দুইটাই সিলেক্ট করলাম। অ্যান্ড তারপরে এখানে আমার 10 Mbps, এটা আমি এখানে 10 Mbps লিখে দিলাম। এরপর এই ইএসটা এখানে বলছে আসলে ইন্টারনেট আপনার অবশ্যই 10 Mbps আছে কিনা। আমার এখানে ইন্টারনেট 10 Mbps আছে, আমি এখানে 10 Mbps লিখে দিলাম। এরপরে এখানে আসলে আপনার মাইক্রোফোন আছে কিনা, অবশ্যই আমার এখানে মাইক্রোফোন আছে, এই জন্য আমি মাইক্রোফোনে ইয়েস করে দিলাম। এরপরে আপনার রোল বা রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, যেই রেজিস্ট্রেশন বা রোল নাম্বার দিয়ে আপনি এর আগের ফর্মটা সাবমিট করছিলেন। আমাদের যেই দিনাজপুর এর আগে যে এই যে Rising TTC নামে গ্রুপে যেই ফর্মটা ছিল দিছিল আমাদেরকে, এই যে এই ফর্মটা দিছিল, এই ফর্মটা আমরা যেভাবে ফিল আপ করেছিলাম, এইখানে যে রেজিস্ট্রেশন নাম্বারটা দিছে অবশ্যই ওই রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা এইখানে দিব। তো আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিচ্ছি, ওটা কপি করা আছে, আমি ওটা নিয়ে দিচ্ছি। এটা আমার রেজিস্ট্রেশন নাম্বার, আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম। এরপরের কলামে অবশ্যই আপনি একজন, এরপরে আপনি Fiverr, Upwork, এই যে আমি যে টিটিসির এই গ্রুপটাতে, মানে যেটা আমাদের পরে।